মধ্যরাতে বিজেপির গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত মালদহের চাঁচল সংঘর্ষে রক্তাক্ত দুই পক্ষের অন্তত সাতজন চাঁচলের আশ্রম পাড়ার ঘটনা যখন এক পঞ্চায়েত সদস্য এবং আরও এক পঞ্চায়েত সদস্যের স্বামী ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিজেপির দুই পক্ষের এমন সংঘর্ষের ঘটনায় উত্তেজনা ছড়ায় মালদহের মহকুমা শহর চাঁচলে জানা গিয়েছে চাঁচল গ্রাম পঞ্চায়েতের আশ্রমপাড়া বুথের বিজেপি সদস্য প্রসেনজিৎ শর্মা ও থানাপাড়া বুথের বিজেপি পঞ্চায়েত সমস্যার স্বামী বিজেপি নেতা সুমিত সরকারের দলবলের সংঘর্ষ হয় হাসপাতালে চিকিৎসাধীন পঞ্চায়েত সদস্য অন্যদিকে মাথায় গুরুতর আঘাত সহ আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন বিজেপি পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ শর্মা সংঘর্ষে জখম এক যুবক পালিয়ে গেলেও অন্য চারজনকে প্রাথমিক চিকিৎসা করিয়েছে পুলিশ ঘটনায় বিজেপির দুই পক্ষের নেতাই একে অন্যের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছেন তৃণমূলের মদতে হামলার অভিযোগ করা হয়েছে যদিও কি নিয়ে এই দুইজনের মধ্যে বিবাদ বা সংঘর্ষ তা এখনও স্পষ্ট নয় ঘটনায় সনব মামলা রুজু করে প্রাথমিকভাবে চিকিৎসা হওয়া জখমদের গ্রেপ্তার করেছে পুলিশ গোটা ঘটনা নিয়ে উত্তপ্ত চাঁচল তৃণমূলের

পয়সায় চলে সংসার ও তো বিজেপির মেম্বার ও স্ত্রী কি বলবো বিজেপির দয়াতে মেম্বার হয়েছে ও তৃণমূলকে দু হাজার একুশ সালে এসেছে না দলীয় কোন আক্রান্ত একদম পুরোপুরি দলীয়গত ভাবে ক্ষতি করার জন্য থানাপাড়ার গ্রাম পঞ্চায়েতের মেম্বার তার হাজবেন্ড সে মদ্যপান অবস্থায় আমার নির্বাচনী ক্ষেত্র চাঁচল গ্রাম পঞ্চায়েতের আশ্রম পাড়ায় মদ্যপান অবস্থায় গালি করে এবং আমাকে ইন্ডিকেট করে গালাজ করেন এবার দিয়ে চতুর্থবার রিবাজ জেডে কেস করা হয়েছে তার কোনো প্রতিক্রিয়া হয়নি আজিয়া আবারও পুনরায় গালিগালাজ করে তার প্রতিবাদ করতে গেলে আমাকে করজোরে আঘাত করে এবং তার রক্তপাত হয় কেন মারলো এই এই কারণে মারলো এত মারলো পূর্বপক্ষ এসে আছে তিনই মূল থেকে এসে দা বিটিবিতে সর্বত্র বিটিবিকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করছে আয়জন কেসে ও আমি তো গেছিলাম আমরা যাচ্ছিলাম আশ্রমপাড়া বুড়াকে রাখতে যখন আমি যাচ্ছিলাম তখন দেখলাম ওখানে দশ বারো জন দাঁড়িয়ে আছে যখন আমি রিটার্ন আসি ওখান থেকে তখন দেখলাম যে দশ বারো জন যখন ছিল তখন হামলা মানে উপরে হামলা মানে অটোমেটিক হামলা করতে শুরু করলো কেউ মাথায় মারছে কেউ পিছো মারছে কেউ বুকে মারছে কি দিয়ে মারধর করে লোহার জিনিস ছিল সব কিছু আচ্ছা কারা ছিল এরা বলতে পারব না আচ্ছা আমরা তো জানতে পারছি আপনারই দলের সেটা বলতে পারবো না কিন্তু যখন মানে আমরা আসি তো তখন আমি ইনজোর্ড হয়ে গেছিলাম আচ্ছা এটা কি পরিকল্পিত বলতে পারবো না সেটা কি অবস্থা কি অবস্থা এখন আপনার হয়তো মাথা লেগেছে হয়তো হাতে ফাতে লেগেছে এগুলোই দুপক্ষের মধ্যে সংঘর্ষ বিজেপির পঞ্চাশ সদস্য জখম বিজেপির পঞ্চাশ সদস্যের স্বামী জখম কি বলবেন এই বিষয়টা হচ্ছে যে আমার কাছে মানে প্রকৃত ওখানকার কি ঘটনা সেটা জানা নেই আমি খবর নেওয়ার চেষ্টা করছি কাল রাত্রের ঘটনা তো তো সেখানে যেটুকু জানি সেটা হচ্ছে যে আমি যেটুকু খোঁজ খবর নিয়ে যা পাচ্ছি তাতে এখানে ব্যক্তিগত ব্যাপার ওদের হচ্ছে যে সে বিজেপির মধ্যে থাকতে পারে বিজেপির সদস্য তার হচ্ছে যে সমর্থক থাকতে পারে কেউ তো সেগুলো নিজেদের মধ্যে কার ঘটনা কিন্তু এখানে যেটা জানি সাচুলে একটা কিছু যে একটা দল আছে একটা গোষ্ঠী আছে যারা রাত্রিবেলা একটু মদ খেয়ে একটু মদ্যপান টান করে তারা এইসব গণ্ডগোল তন্ডগোল পাকায় এবং তৃণমূলের এই সমস্ত সব যাদের ছেলেরা আছে তারাই সমস্ত করে এটা খোঁজখবর নেব এবং এটা যদি বিজেপির নিজেদের মধ্যে তাদের গণ্ডগোল থাকে সেটা নিশ্চয়ই আমরা দেখব সে বিষয়টাতে আলোচনা কোনো পর্যন্ত ওখানকার কোনো আমার কাছে নির্দিষ্ট কোনো খবর নেই যারা আহত হয়েছেন তাদের মধ্যে একজন আপনাদেরই পার্টির পঞ্চায়েত সদস্য আরেকজনের ওয়াইফ পঞ্চায়েত সদস্য তিনিও বিজেপির নেতা হ্যাঁ সেটা ঠিকই আমার পঞ্চায়েতের সদস্য আছে ওর মধ্যে সেই জন্যই এটা খোঁজখবর নেব মানে আমাদের দলের সমস্ত নেতারা আছেন তাদের সাথে কথা বলে আর সেরকম কোনো সমস্যা হলে আমরা নিশ্চয়ই ব্যাপারে বসে সমাধান করে দেওয়ার চেষ্টা করব অবশ্যই বাঞ্ছনীয় নয় এটা মেহাতি ব্যক্তিগত বিষয়ে ওদের এটা হচ্ছে তাদের নিজেদের মধ্যে তার মন্ড সেটা নিয়ে আমরা বসবো না আরেকটা জিনিস যেটা আছে যেটা পাশাপাশি বুথ এবং এদের মধ্যে এক জায়গায় কোনোদিনও আসেনি মানে নিজেদের মধ্যে একটা গোষ্ঠী কুণ্ডলের ব্যাপারটা আছে না ও ওখানে আমি যেটা বললাম তৃণমূল কংগ্রেসের কিছু যারা হচ্ছে যে রাত্রিবেলা একটু তাদের একটু আর মানে কিছুটা হচ্ছে যে সুরা তোরা পান করলে যা হয় আর বিষয় তৃণমূলের কিছু ছেলেবেলা আছে যারা এদেরকে দুজনের মধ্যে ঝগড়াটা লাগিয়ে দেয় এটা এর আগেও হয়েছে এর আগেও কয়েকবার হয়েছে অর্থাৎ এটা তৃণমূলের কিছু ওই রাত্রিবেলা একটু অন্যরকম একটা যখন তাদের মধ্যে ভেতরে কিছু গিলে ফেলে তারপরে তো ওইসব গন্ডগোল লাগায় সমস্ত এর আগেও এর ঘটেছে এরকম তো এটা গতকালের যে ঘটনা সেটা আমার কাছে বিস্তারিত নেই আমি আলোচনা করেছি খুব দুর্ভাগ্য যেখানে একজন সাংসদ আছেন যিনি মানুষের ভোট নিয়ে তিনি দুবারে সাংসদ হয়েছেন তিনি বিজেপির সাংসদ তার দলের দুই কর্মী নিজেদের মধ্যে গণ্ডগোল করছে কিন্তু তাদের কোনো নেতৃত্বকে দেখা গেল না তাহলে তাদের কর্মীরাই যদি আজকে আক্রান্ত হন তাদের পরিষেবা দেওয়ার জন্য তাদের এই বিপদে থাকার জন্য যদি কোনো নেতৃত্বকে না দেখা যায় তাহলে তাদেরকে যদি ভোট দিয়ে জনপ্রতিনিধি তৈরি করা যায় তাহলে মানুষ কি সেবা পাবেসদ বলছেন তৃণমূল মনুদ্দিন দিয়েছে এই লিঙ্ক এবং আমরা দেখতে পাচ্ছি একটি ভাইরাল ভিডিওতে আপনাদের প্রাক্তন ব্লক সভাপতি জয়ন্ত দাস তৃণমূলের তাকে দেখা যাচ্ছে তাকেও মারতে দেখা যাচ্ছে সেটা আমি বলতে পারবো না কেন ভিডিওটা দেখিনি আপনাদের মুখ থেকে শুনলাম সে যদি এইভাবে জড়িত থাকে নিশ্চয়ই দলকে অভিযোগ করব দল নিশ্চয়ই সেটা তদন্ত করে ব্যবস্থা নেবেন তবে সাংসদ যদি বলে থাকেন যে তৃণমূলের তৃণমূলের এমন কোনো প্রয়োজন নেই যে বিজেপির মধ্যে গণ্ডগোল বাদিয়ে আমাদের দলের শক্তি বৃদ্ধি করতে হবে এটাই বিজেপির কালচার এটাই সাংসদের কালচার তিনি ভোট নিয়ে গেছেন আজকে প্রায় এক বছর হয়ে গেল তাকে কিন্তু চাচলে মানুষ দেখতে পান না সুতরাং আজকে যারা এই ঘটনাটারাই যুক্ত হয়েছে যে ভাগ নিয়ে সেই ভাগ অংশটাও তো সাংসদের কাছে যায় সেই অংশটাও তো সাংসদের কাছে যায় তিনিও তো কাউকে প্রশ্রয় দিচ্ছেন যে সারাদিনের কালেকশান যেটা হবে রাত্রে হিসাব করে যেখানে যেখানে বিজেপির নেতাদের কাছে যাওয়ার কথা সেখানে যেতে হবে সেখানে দিতে হবে তো সাংসদও তো এর মধ্যে জড়িয়ে আছেন সেটা বিজেপির ব্যাপার সেটা মানুষ সিদ্ধান্ত নেবেন সেটা মানুষ সিদ্ধান্ত নেবেন মানুষ যখন ভোট দেন কে ভালো কে মন্দ এটা চিন্তা চিন্তাভাবনা করেই তো ভোটটা দেন मानस सिद्धांत